ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেক দিন পর একটা আমি রেসিপি নিয়ে এসেছি। তো আজকে দেখো আমি কতকগুলো কাঁচা আম নিয়ে নিয়েছি। আজকে আমি তৈরি করব ম্যাঙ্গো জ্যাম। তো প্রথমেই আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। তো দেখো এখানে আমি জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে আমগুলো দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমগুলো খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমগুলোকে চোকা ছিলে আমগুলো আমি পিস পিস করে কেটে নেব। তো আমি বটিতে এবার আমগুলোকে কেটে নিচ্ছি। চোকাটা খুব ভালো করে ছিলে নিতে হবে বন্ধুরা। চোকা ছিলে একদম ছোট ছোট টুকরো করব যাতে আমগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই জ্যামটা খেতে কিন্তু বাচ্চা বড় সকলেই খুব ভালোবাসে। আর এই জ্যাম পাউরুটি টিফিনেও কিন্তু বাচ্চাদেরকে দিয়ে পাঠানো হবে। আর আজকে আমি একদম দোকানের মতো জ্যাম তৈরি করে দেখাবো তোমাদেরকে। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো আমের চোকাটা খুব ভালো করে ছিলে নিয়েছি। এবার আমটাকে পিস পিস করে নেব। তো ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমের এখন যেহেতু আঁশ হয়ে গেছে, তাই সাইড থেকে আমি কিন্তু আমগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত আমগুলো কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমি সমস্ত আমগুলো টুকরো টুকরো করে দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। সমস্ত আম কাটা হয়ে গেছে। তো আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমের টুকরোগুলো দিয়ে দেবো সেদ্ধ করার জন্য, আর দিয়ে দেবো অল্প জল। জল দিয়ে আমটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তো ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা উঠিয়ে দেখে নেব আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এই আমগুলোকে ভালো করে এই ছাঁকনা দিয়ে আমি ছেঁকে নেব। একটু এই চামচ দিয়ে হালকা করে একটু প্রেস করে নেব।
এখানে আমি আমের পাল্পটা বের করে নিয়েছি, এখনও অনেকটা আমের পাল্প বেরোবে বন্ধুরা, তো আমি সবটা বের করিনি, দেখো কিছুটা থেকে গেছে, এখনও কিন্তু অনেকটা বেরোবে। এখানে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমের পাল্পটা ঢেলে দেবো। এবার চামচ দিয়ে আমি একটু নেড়ে দেবো। খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এখানে আমি দিয়ে দেবো চিনি। এখানে আমি প্রথমে এক বাটি চিনি দিয়ে দিলাম, আবারও আর এক বাটি আমি চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে নাড়তে হবে, জাল দিয়ে দিয়ে এটা ঘন করে নিতে হবে। চিনি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো আমি এটা প্রথমেই বলেছিলাম দোকানের মতো তৈরি করব, তার জন্য এখানে আমি একটু ফুড কালার ব্যবহার করব। তোমরা যদি চাও তাহলে এখানে ফুড কালার নাও দিতে পারো, খুব বেশি ফুড কালার দেওয়ার দরকার নেই। এখানে আমি পুরো দু বাটি চিনি দিয়েছি, যেহেতু এখানে এক কিলো আম আছে, আর এটা যেহেতু হালকা টক করব আর মিষ্টির পরিমাণটা একটু বেশি দেব। এটাই হবে টক মিষ্টি জ্যাম। কালারটা দেখো বন্ধুরা কতটা সুন্দর এসেছে, একদম দোকানের মতো। এর আগে আমি শর্ট ভিডিওতে জ্যামের রেসিপি দিয়েছি, ওখানে কিন্তু কোনো কালার আমি ব্যবহার করিনি। তোমরা চাইলে কালারটা নাও দিতে পারো, পুরোটাই অপশনাল। এখানে আমি ভিনিগার নিয়েছি, এবার এখানে আমি এক স্পুন দিয়ে দেবো ভিনিগার। পুরোপুরি জ্যাম তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখো কতটা সুন্দর হয়েছে কাঁচা আমের জ্যাম। এর থেকে বেশি ঘন করবো না, তাহলে কিন্তু অনেকটাই ই হয়ে যাবে। এই টাইমে কিন্তু বন্ধ করে দিতে হবে। এখন তৈরি হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু জমে যাবে একদম, একদম দোকানের মতো তৈরি। এই গরম অবস্থাতেই কিন্তু আমি কাঁচের জারে ভরে রেখে দেব।
যেহেতু এটা কাঁচের জারটা ছোট, তো আমি এবার একটা কাঁচের বাটির মধ্যে পুরো জ্যামটা ঢেলে রেখে দেবো। এখানে আমি বড় সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে পুরো জ্যামটাকে ঢেলে নেব। আর ঠান্ডা হতে হতে দেখো কতটা জমতে শুরু করেছে। তো বন্ধুরা, পুরোপুরি কাঁচা আমের জ্যাম তৈরি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে আবার দেখাবো। তো বন্ধুরা, জ্যামটা দেখো পুরোপুরি একদম সেট হয়ে গেছে। আর এই দেখো, এবার আমি পাউরুটিতে লাগিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের যদি এই জ্যামের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। জ্যামটা দেখো কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো।